Good morning everyone, welcome back to our channel. আজকে বুধবার, এই এখন সকাল 7টা থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন কিন্তু সকাল 7টা বাজে, একটু দেরি হয়ে যায় এখন ঘুম থেকে উঠতে, অত তাড়াতাড়ি কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারি না আগের মতো। তো এই এখন সকালের বাসি কাজ সবে শুরু করব। বাসি কাজ কিছুই করা হয়নি, একটু বসেছিলাম। তো এখন আজকে পায়রাদেরও খেতে দেওয়া হয়নি, ওরা একটু বেলা হয়ে গেলে আর আসতে চায় না। 6টার মধ্যে যদি খেতে দিই তাহলে ওরা একদম অপেক্ষায় থাকে। চলো ঘরে একটু টুকটাক এবার বাসি কাজ সারি। ও বাবা, ঢুকতেই বাঘ মামা নিচে পড়ে রয়েছে। চলো বাঘ মামা নিজের জায়গায় চলো, তুমি আর সিংহ মামা চুপটি করে বসে থাকো। ওরে বাবা, পড়ার জায়গাটার কি অবস্থা। কিছু করার নেই, বেচারা প্রজেক্ট করতে করতে তারপর ঘুম পেয়ে গেছে আর কি। সেই ছোটবেলার পেন্সিল বক্স, ক্লাস 5-এ থাকতে কেনা। ওই দেখো ওখানে প্রজেক্টের পেপার। আর কি বাচ্চা বাচ্চা মানুষ। সকালবেলা উঠে একটু পরিষ্কার না দেখলে ভালো লাগে না, তাই না বলো? আর দেখবে আগে ছিল হাসি খুশি, এখন আরেকজন এসেছে, তোমাদের দেখাই। এই দেখো তোতা, এখন আবার তোতা এসছে কালকে আমাদের বাড়ি। তোতা, তোতা কি হয়েছে? তোতা, তোতা, এটা আমার দাদার পাখি, ওরা নেই তাই দিতে এসেছে। আর এই গুন্ডা, দুইজন গুন্ডা। এখন এদের একটু পরিষ্কার করতে হবে, চলো আগে পরিষ্কার করে নিই। আরে দাঁড়া, বাইরে নিচ্ছি। পাখিগুলো এখন ব্যস্ত হয়ে গেছে বাইরে যাওয়ার জন্য। এই চুপ, এত চেঁচায় না, হাঁপিয়ে গেছি। আমাদের খাঁচাটা খুব ভারী, এই খাঁচাটা একদম হালকা। আর আমাদের এগুলো বাইরে বেরোনোর জন্য যা অস্থির করছিল। তোতা ঠান্ডা আছে, দেখো তোতা চুপচাপ বসে রয়েছে, নতুন জায়গা তো। বাবা গাড়িরা ওদের ভয় পাচ্ছে। তোতা তোতা। তো এখন ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এরা বাইরে বেরোনোর জন্য অস্থির হয়ে গেছে, এদের বাইরে বের করে দিলাম। এখন ঘর মুছবো, তারপরে বাসি জামা চেঞ্জ করে রান্নাঘরে ঢুকবো। আর তাড়াহুড়া নেই, এখন কিন্তু প্রায় 9টা বাজতে যায়। আর ছেলের স্কুল যেতে হবে, কিন্তু ছেলের তো এক্সাম চলছে, ভাইবা চলছে, তো তার জন্যে ওর অত তাড়াহুড়া নেই। ও কিন্তু টিফিন করে যাবে, ও আবার 1টা 1:30টার মধ্যে চলে আসে, এসে ভাত খায় তো। তো এখন আমি আগে ঘর মুছবো, তারপরে রান্না করব। তো আবার আমার কর্তামশাই কালকে আবার বেরু বেরু যাবেন, কালকে ভোরবেলাই যাবেন। কর্তামশাই এসে গেছে। হ্যাঁ আসছি। চিকেন এনেছো?
হুম হুম।
কলা নিয়ে আসলাম, কলা চিকেন আর পনির।
হ্যাঁ আছে, ভেতরে আছে, সব আছে। আপনি যা করে বলেছিলেন সবই আছে।
এই যে ঠিক আছে। লেবু, লেবু মিষ্টি হবে তো? এর আগের দিনগুলো তো টক ছিল।
খেয়ে দেখার পরেই তো বুঝতে পারবো।
তুমি তো চলে যাবে।
আরে বাবা, না খেয়ে দেখলে কি করে বুঝবো মিষ্টি হবে কিনা?
আমি আনলে তো মিষ্টি হয়,
আর তুমি তো চোখ দিয়ে খাও।
আমি চোখ দিয়ে খাই। পনির আনতে বলেছে, যাক এবার যা যা আনতে বলেছে ঠিকঠাক আনতে বলেছে, কারণ আমি বাজারে না গেলে উনি অর্ধেক জিনিস বলবো অর্ধেক নিয়ে আসবে, অর্ধেক নিয়ে আসবে না। আর আমাদের বাবু মানে আমার কর্তামশাই কালকে সকালবেলা ভোরবেলা বেরু বেরু যাচ্ছেন, বেরু বেরু।
হ্যাঁ, একটু একলা একলা একটু না বেরোলে ভালো লাগে না।
হ্যাঁ, তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা জানো, আগের ভিডিওতে আমি বলেছিলাম ওই যে রটন্তী কালী মায়ের পুজোর ভিডিওতে যে আমার বাবা মা কীর্তনে গেছে, সে রানাঘাটে কীর্তন হচ্ছে অষ্টম প্রহর, সেই কীর্তনে উনি কালকে ভোরবেলা যাচ্ছেন। আর ছেলের তো এক্সাম চলছে, আমি যেতে পারবো না, তো এই জন্যে কিছু কথা নেই। আর এটা চিকেন নিয়ে এসছো তো, বনলেস এনেছো তো?
হ্যাঁ, লেগ বললেস।
যাই বনলেস আনো, ব্রেস্ট বনলেস আনলেও হবে, বনলেস দরকার। তো আজকে কি রান্না করবো একটু দেখিয়ে দাও। আজকে এই যে আর মাছ করব, আর মাছের ঝোল করব, আর দেখি কি করি। কেন আমার তো রবিবার মাছ বাজারটা করা থাকে, তো রবিবারই একদম ধুয়ে ঠুয়ে রাখা থাকে। তো এখন আগে ঘর মুছবো। তো আমার হাসি খুশিকে রাখতে রাখতে কর্তামশাই এসে গেছিলেন, তো ঘর মোছা হয়নি, এখন ঘর মুছে তারপরে কিন্তু আমি রান্নায় আসবো। বাবা তেল কি ফোটে। এই যে এখন অনেক রান্নাই হয়ে, অনেক না, বিশেষ কিছু রান্না করছি না। তো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে। তো মাছের ঝোলটা করব শিম দিয়ে আর আলু দিয়ে, আর একটু টমেটো দেবো, টমেটো কেটে রেখেছি। তো মাছের ঝোলটা করি, আর কালো জিরা ফোড়ন দিয়ে করবো। মাছের ঝোল হলেই হয়ে যায়। তো ভেবেছিলাম ছেলে যাবে না, তাড়াহুড়া করার কিছু নেই, ছেলে যাবে না তাই কি ছেলে খেয়ে যাবে না তাতে কি আছে, কর্তামশাই তো খেয়ে যাবে। ভুলেই গেছি, দেখেছো কর্তামশাইয়ের কথা, মানে সবসময় মস্তিষ্কে ছেলে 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 এটাই ঘুরতে থাকে। তাই যে আলুগুলো একটু ভেজে নিই। এটা একটু চালাই এটা। এই মশলা কষানো হয়ে গেছে, আলু ভাজা হয়ে গিয়ে মশলা হয়ে গেছে, শিমও দেওয়া হয়ে গেছে, অফ ক্যামেরাতে হয়ে গেছে। আদা জিরা বাটা দিয়ে আর মাছের ঝোল হবে পাতলা করে, কষা কষা না, পাতলা করেই হবে। আর আমরা কিন্তু মাছে পেঁয়াজ সেরকম একটা খাই না, অনেকে আছে আর মাছ কিন্তু পেঁয়াজ দিয়ে কষা কষা করে করে, সেটাও হয়তো ভালো লাগে, আমরা খাই না বলে ভালো লাগে না হয়তো। আর ওদিকে দেখো মানে আমার ভাতও হয়ে গেছে, উপর দেওয়া হয়ে গেছে, আর এদিকে করলা সেদ্ধ। ব্যাস এই আজকের মেনু, মেনু আর বাড়বে না, এইটুকুই। আমি কথা বলছি আর আমার ছেলে কিন্তু পুজো দিচ্ছে আর হাসছে। এই তো টিফিনটা দেবো রে, দুধ কর্নফ্লেক্স খাবি তো বাবা? হাসছিস কেন? দেখো আজ একটু মশলাটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, আমার ঘরে তো কেউ বেশি মশলা পছন্দ করে না। আর আদা জিরা বাটা দিয়ে মাছের ঝোল। জল দিয়ে দিই, চলো ঢেকে দিই। চলো দেখি, এই তো ঝোল ফুটে গেছে। এবার মাছগুলো একে একে দিয়ে দিই।
একটু ঢাকা থাক, ফুটতে থাকুক, হয়ে যাবে মাছের ঝোল রেডি। দুধ বেশি গরম করলাম না, তুই তো বেশি গরম দুধ খাবি না।
তাহলে আমাকেও খেতে দিয়ে দাও।
কিন্তু ও এটা একটু জিপারটা খুলে দাও তো।
একদম
Thank you.
অল্প দেবো, হ্যাঁ,
অল্পই দিচ্ছি। আমার ছেলে আবার ওই চকোস ওগুলো তার পছন্দ না, তার নর্মাল কর্নফ্লেক্স, মানে এই নর্মাল কর্নফ্লেক্সটা পছন্দ, আমারও তাই।
মানে প্লেন কর্নফ্লেক্স।
হ্যাঁ ওই তো প্লেনটা, চকোসটা দেখার বাচ্চা কাচ্চারা বেশি ভালোবাসে, আমারটা কে কে জানি। এই যে রাখলাম বাবা, নিয়ে নাও।
তাহলে এইটা তুমি তুলে রাখতে পারবে তো?
আমি আটকাতে পারবো।
না ওপরে তুলে রাখতে পারবে না?
আমার হাইট দেখো আর এটা দেখো, আমার হাইট দেখো।
ঠিক আছে রাখো,
তুমি তো কালকে শ্বশুর বাড়ি ঘুরতে যাবে, তোমার মজাই আলাদা।
সে কালকে যাব, দেখি কি করি।
আমি আর ছেলে ঘরে পড়াশোনা করবে ছেলে, আমিও পড়াশোনা করব, ভিডিও দেখবো বন্ধুদের আর কি, এমনি সারাদিন দেখি, আবার দেখবো।
ঠিক ঠিক আছে, দেখো আমি তাহলে তাড়াতাড়ি একটু খেয়ে দিয়ে আমি বেরোই।
হ্যাঁ চলো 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 চলো, রেডি হয়ে গেছে তোমার রান্না। চলো দেখি মাছের ঝোলটা হলো নাকি, এই তো প্রায় হয়ে এসছে। এবার আমি একটু ভাজা মশলা দেবো, এটা জিরে ভেজে গুঁড়ো করা। চলো খেতে দিয়ে দিই, হয়ে গেছে।
চলো আমাকে, চলো আমাকে তাড়াতাড়ি দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
চলো ভাতটা বেড়ে দিই, মাছের ঝোল আমার বাড়া হয়ে গেছে। আর এই দেখো মাছের ঝোল, আর তোমারটা আমার বাড়া হয়ে গেছে, ভাতটা বেড়ে দিলে হয়ে যাবে।
ঠিক আছে দাও।
চলুন আপনার খাবার রেডি।
হ্যাঁ এবার আমি তাহলে ক্যামেরার পেছনে যাই, এবার ক্যামেরাটা ধরতে হবে তো। চলো এবার আমি খেয়ে নিই।
চলো দা বসে পড়ো।
আবার ইঁদুর ছানা
করলা খেতে হয়, তুমি খেয়ে নাও গো।
খাই, ইঁদুর ছানার পেটটা ফাটাই।
এই তো শুধু মাছের ঝোল আর করলা।
আর ইঁদুর ছানা, মাছের ঝোলের সঙ্গে ইঁদুর ছানা।
করলা তুমি খেয়ে নাও। ওদিকে কিন্তু 10:40 বেজে গেছে, আমি ছেলেকে রেডি করে দিও, ও তো সাইকেল নিয়ে যাবে।
বাবা সাইকেল নিয়ে যাবি না? ঠিক আছে তুমি তাহলে দুগ্গা দুগ্গা করে এসো।
হ্যাঁ তুমি খেয়ে নাও।
ঠিক আছে, আমি তাহলে খেয়ে নিই।
শুভ সন্ধ্যা। এই আবার এখন চলে এসেছি চা বানাতে। তো আমাদের চা মানেই তো চিনি ছাড়া গ্রিন টি। তো এখন চা খেতে হবে সন্ধ্যাবেলা।
তো আমার জন্য কি বানাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো দেখেই তোমার জন্য নিয়ে নিয়েছি, ছেলের জন্য, তোমার জন্য, আমার জন্য।
তো চা খেয়ে ভাবছি আমি এই মুহূর্তে একটুখানি যে আমার রানাঘাটে যাওয়ার ছিল সেটা ভাবছি যাব।
তোমার তো কালকে ভোরবেলা যাওয়ার ছিল।
কালকে যাওয়ার ছিল, ভাবছি রাত্রিবেলা একটু আনন্দ হবে, সব শালিরা রয়েছে, সব পৌঁছে গেছে, তো আমারও ইচ্ছা হলো যে আমিও যাই।
আরে সবই তো ঠিক আছে, কিন্তু তুমি তো আমাকে একটা ফোন করে জানাবে, আমার তো ব্যাগ গোছানো হয়নি।
তো আমার তো প্ল্যান ছিল না, হঠাৎ plan change করে ফেললাম।
তো তুমি মনে মনে যদি plan change করো তাহলে সেটা তো সম্ভব না।
না মনে মনে করিনি, এক্ষুনি চিন্তা করলাম, মনে কিছু রাখিনি, তাহলে আমি তোমাকে ফোন করেই বলে দিতাম।
এক্ষুনি তুমি plan change করলে এটা কখনো হতে পারে না, ঠিক আছে?
এক্ষুনি আমার এক এক সেকেন্ডে চেঞ্জ হয়ে যায় সব। আমার সত্যি
এখনই বেরোবে, এখনই তাহলে ব্যাগ গুছাবো না আমি তোমার, বলো।
ব্যাগ আমার কিছু মাসকাবাড়ির কিছু গোছানোর কিচ্ছু নেই, আমার শুধু একটা শার্ট, একটা প্যান্ট আর আমি একটা জামা, বাস একটা হাফ প্যান্ট দিয়ে দেবে বাস, আর কিচ্ছু লাগবে না আমার, কিচ্ছু লাগবে না, কে ও সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
ও একটা প্যান্ট আর একটা জামা দিয়ে দিলে হবে তো, আর কিছু লাগবে না তো? গামছা লাগবে না, পেস্ট লাগবে না, টুথব্রাশ লাগবে না, কিচ্ছু লাগবে না তো? ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি ব্যাগটা বের করে দাও। এগুলো কি করে সম্ভব?
হ্যাঁ সে বের করে দিচ্ছি, তুমি দুটো জামা কাপড় দিয়ে দাও, বাস শেষ।
কালকে ভোরবেলা বেরোবে, এখনই বেরোবে বলছো।
তো এক্ষুনি চলে যাই, কি করব।
তো তুমি নিজে মনে মনে plan change করবে, জানাবে না, এগুলো কিন্তু ভালো না, জানো তো।
আরে সবই ভালো, চিন্তা করলেই ভালো, না চিন্তা করলেই ভালো না।
হ্যাঁ সবই ভালো না, বেকার একটা লোক। এই নাও, ঠিক আছে, তাড়াতাড়ি আগে ব্যাগটা বের করো, পরে চা খাবো বাবারে, আগে আমি জামা কাপড় গুছিয়ে দিই। চলো তাড়াতাড়ি আসো, ব্যাগটা বের করে দাও। 7টা বাজে, কর্তা মশাই চললেন টিফিন করে।
তাহলে আমি চললাম, টাটা, আবার দুদিন পরে দেখা হবে।
দুদিন পরে কবে আসবে?
শুক্রবার আসবো, কিন্তু মাঝখানে কোনো ডিস্টার্ব করবে না।
ঠিক আছে চলো টাটা, ভালো করে ঘুরে এসো, আর গাড়ি একদম আস্তে চালাবে, ঠিক আছে? একদম হাঁপিয়ে গেছি। তো কর্তামশাই কিন্তু বেরিয়ে গেলেন। তো এত হড়বড় হড়বড় করে হয় বলো না কিছু, হুট করে এসে বললেন যে আমি যাবো এখনই। কালকে ভোরবেলা যাওয়ার কথা ছিল, কালকে হচ্ছে মহাপ্রভুর ভোগ, অষ্টম প্রহর হচ্ছে আমাদের রানাঘাটে। তো গতকাল থেকে কীর্তন শুরু হয়ে গেছে, তো কালকে ভোগ বলে কালকেই যাওয়ার কথা ছিল। তো উনি যে আজকে রাতেই যাবে এটা যদি আমাকে দুপুরবেলাও জানাতো, আমি তাহলে ব্যাগটা অন্তত গুছিয়ে রাখতে পারতাম। আর উনি তো কিছু একটু খেয়ে যাবে, খেয়েও গেল একটু হালকা ফুলকা খাবার। তো ওই যে ব্যাগ গোছানো, মানে যাই বলো একটা জায়গায় যাওয়ার তো একটা গুছগাছ আছে। আমি ভেবেছিলাম রাতে ব্যাগ গুছাবো, তো ওই জন্য একটু হড়বড়ি লেগে গেল। তো ঠিক আছে, যাক আনন্দ করুক, ওদিকে শালা শালি সবাই আছে, শ্বশুর শাশুড়িরা, ভালো হয়েছে, ঠিক আছে আনন্দ করুক। তা আমি আর আমার ছেলে এখন ঘরে, কিছু করার নেই। তো আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধুরা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তাহলে চলো আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।